আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এমজি সবাইকে স্বাগত জানাচ্ছি ট্রাভেল উইথ এমজির পক্ষ থেকে। শুধু বন্ধুরা, আমাদের আজকে গন্তব্য হচ্ছে ঝালকাঠি টু পিরোজপুর। বন্ধুরা, আমরা ঝালকাঠি থেকে রওনা করেছি এবং ইতিমধ্যে গাবখান ব্রিজে চলে এসেছি, যেটি বাংলাদেশে অত্যন্ত প্রসিদ্ধ একটি ব্রিজ। এটির নির্মাণ হয়েছে উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার দুই পর্যন্ত, অর্থাৎ দুই হাজার দুইতে এটি নির্মাণ কমপ্লিট হয়েছে। এটি নির্মাণ ব্যয় হয়েছে প্রায় বিরাশি কোটি টাকা। আর এটি নির্মাণ হয়েছে বাংলাদেশের সুয়েজ খাল খ্যাত গাবখান নদীর উপরে, অর্থাৎ বাংলাদেশের একমাত্র হস্তখননকৃত নদী। শুধু দর্শক, এই ঝালকাঠির বিষয়ে বলতে গেলে অনেক কিছুই বলা যায়, কারণ শিক্ষা দীক্ষার দিক থেকে এবং বিভিন্ন বিষয় থেকেই ঝালকাঠি অন্যতম একটি জেলা। আমরা গাবখান ব্রিজ অতিক্রম করলেই ডান দিক থেকে দেখতে পারি বাংলাদেশের অন্যতম একজন আলেম, অর্থাৎ আল্লামা কায়েদ সাহেব হুজুর এর মাদ্রাসা, ঝালকাঠি মাদ্রাসা, যেটি বাংলাদেশে অত্যন্ত প্রসিদ্ধ একটি মাদ্রাসা। বাংলাদেশের দু তিনটা আলিয়া মাদ্রাসার ভিতরে একটি। দর্শক বন্ধুরা, আমরা এগিয়ে যাচ্ছি পিরোজপুরের দিকে। এই ঝালকাঠি জেলা এবং পিরোজপুর জেলা বরাবরই শিক্ষার দিক থেকে ভালো। বাংলাদেশের দুই এবং তিন শিক্ষার দিক থেকে অবস্থান বরাবরই পিরোজপুর এবং ঝালকাঠি ধরে রাখছে বেশ কিছু বছর ধরে। এবং বরিশাল বিভাগের তিনটি জেলা, অর্থাৎ বরিশাল সদর, এটিও কিন্তু চার এবং পাঁচ নম্বর অবস্থান বেশ কিছু বছর ধরেই ধরে রেখেছে, যেটি ঢাকার পরেই বরিশাল বিভাগে তিন তিনটি জেলা শিক্ষার দিকে বেশ এগিয়ে রয়েছে। বন্ধুরা, আমরা এগিয়ে যাচ্ছি পিরোজপুরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশের প্রাকৃতিক পরিবেশ। দেখুন, রাস্তার পাশে বসে এক লোক কিভাবে ঠান্ডা হাওয়া খাচ্ছে, কারণ হচ্ছে আজকে বেশ গরম পড়েছে, অর্থাৎ চল্লিশের আশেপাশে টেম্পারেচার হবে এই মুহূর্তে, কারণ এটি হচ্ছে দুপুরের দিকে। আমরা এগিয়ে চলছি, দুই পাশে বেশ সুন্দর এখানে পানের বর রয়েছে, অর্থাৎ এর ভিতরে পানের চাষ করা হয়, খেজুর গাছ, ধানের মাঠ। আপনারা যদি আসেন এই রোডে দেখতে পারবেন রোডের সৌন্দর্য।
এই রোড সম্বন্ধে বলে নিই, রোডটি হচ্ছে খুলনা এবং বরিশালের মধ্যকার যোগাযোগের একমাত্র রোড। এই রোডের দুই ধার থেকে খুলনা থেকে শুরু করে বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি এবং বরিশাল জেলা রয়েছে। বেশ প্রসিদ্ধ এই রোডটি। উনিশশো চুরাশি সালে ঝালকাঠি জেলার মর্যাদায় রূপান্তরিত হয়। আপনারা যদি এই গাবখানের পাশ থেকে স্বরূপকাঠি দিকে চলে যান, অর্থাৎ উত্তর দিকে আট থেকে দশ কিলোমিটার গেলেই আপনারা দেখতে পাবেন বাংলাদেশের প্রসিদ্ধ পেয়ারা বাগান, যেটি ঘোরাফেরার জন্য বেশ জনপ্রিয়। এখানে রয়েছে ভাসমান পেয়ারা বাজার, যেটি বাংলাদেশের অন্যতম। ঝালকাঠিতে ঘোরাফেরার জায়গার ভিতরে প্রসিদ্ধ কয়েকটি জায়গা হচ্ছে সুজাবাদ কেল্লা, ঘোষাল রাজবাড়ি, পুরাতন পৌরসভা ভবন ইত্যাদি। ধন্যবাদ সবাইকে।